আমাদের মতো মধ্যবিত্তদের সংসার চালাতে অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। এরই মধ্যে যদি এত নিত্য প্রয়োজনীয় জিনিস এত প্রচুর পরিমাণ দাম হয়, তাহলে বাঁচাটাই দায় হয়ে যায়। কারণ বর্তমান এখন সময় কিন্তু তরি তরকারি হতে সব জিনিসেরই দাম, কোনো কিছু এখন কিন্তু দামের কম না, সবই ঊর্ধ্বগতিতে বাড়ছে, কিন্তু আমাদের ইনকাম কিন্তু তেমনভাবে বাড়ছে না। তারপরও যে অল্প আয়ে একটু যদি বুদ্ধি খাটিয়ে সংসার চালাই, তাহলে দেখবেন কি আপনি অল্প আয়েও অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস যদি দামও হয়, তাতেও কিন্তু আপনি খুব সুন্দরভাবে চলতে পারবেন যদি একটু হিসেব করে চলেন। অল্প আয় আমাদের মতো মধ্যবিত্তদের কিন্তু খেয়ে পরে বাঁচতে হবে।
আমাদের
তাই সবসময় চেষ্টা করবেন বুদ্ধি খাটিয়ে যদি চলেন, তাহলে কিন্তু কখনোই ঠেকবেন না। অল্প এবং নিত্য প্রয়োজনীয় জিনিস যতই দাম হোক না কেন, তখন কিন্তু আপনি ইজিলিভাবে সুন্দরভাবে চলতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আদনানের বাবা এই তো অফিস থেকে আসার সময় দেখেন বাজার নিয়ে আসছে। তা বাজারগুলো কিন্তু খুবই ফ্রেশ। ফ্রেশ হলে কি হবে, কারণ যেমন দাম তেমনই কিন্তু আপনার বাজার। কারণ বাজারগুলো এখানে নাকি দুই থেকে তিনশো টাকার বাজার এনেছে। বলছিল যে মানুষ কি খেয়ে বাঁচবে। তা আমি আবার বললাম আমি তো তেমনভাবে বাজার করি না, তা আদনানের বাবাই সবসময় করে থাকে। তা আমি আবার বললাম তাহলে তো সেই তুলনায় একটু কমে, আগে তো আরও বেশি ছিল, এখন একটু পরিমাণে কমেছে। কিন্তু এত যদি দাম বাড়তি থাকে তাহলে দেখা যায় আমাদের মতো মধ্যবিত্তদের মানে খুবই কষ্টসাধ্য হয়ে যায়। কারণ যে ইনকাম সেখানে কিন্তু বাসা ভাড়া থেকে আপনার মেয়ের পড়াশোনার খরচ, আরও তো নিত্য প্রয়োজনীয় আরও আমাদের অনেক কিছুই কিন্তু থেকে থাকে।
ছেলে
কিন্তু তারই মধ্যে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে সংসারটা চালাতে হয়। কারণ বর্তমান যুগে আপনারা জানেনই ঢাকা শহরে বাসা ভাড়া তো আমরা যেই বাসা ভাড়া দেই দেখা যায় যে আমাদের বেতনের অর্ধেক অংশ কিন্তু বাসা ভাড়ায় চলে যায়।
প্রচুর।
আরও তো মনে করেন আনুষঙ্গিক দুনিয়ার খরচ, সেইগুলো কিন্তু চালাতে আমাদের মতো মধ্যবিত্তদের অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। তারই মধ্যে কিন্তু একটু হিসেব করে চলি দেখে আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি। কারণ আমাদের মতো মধ্যবিত্তদের যদি একটু হিসেব করে চলা যায় তাহলে কিন্তু দেখা যায় সংসারটা খুব সুন্দরভাবে চালানো যায়। আজকে কি কি বাজার এনেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখেন এখানে এনেছে বাঁধাকপি, ফুলকপি, সিম, বেগুন, লাউ, আর এই তো সাথে আছে করলা আর আছে লাল শাক। এগুলোই আজকের বাজার নিয়ে এসেছে। তাই এখানে এই বাজারগুলোই আদনানের বাবা অফিস থেকে আসার সময় রাত্রেবেলায় নিয়ে এসেছে। কারণ আমাদের এখানে দেখা যায় যে রাত্রেবেলাও খুবই ফ্রেশ এবং টাটকা টাটকা সবজি পাওয়া যায়। তা মাশাআল্লাহ ভালো লাগছিল যে শীতের সবজি বলে কথা, যদি একটু দামও হয় তারপরে কিন্তু খেতে অনেকটাই মজা। এমন সময় কিন্তু অনেক তরি তরকারি দাম কম থাকে, কিন্তু জানি না এবার কিন্তু প্রচুর পরিমাণে দাম।
কিন্তু কিছু করার নেই, শীত বলে কথা এবং শীতের সবজি খাবো না তা তো হয় না। আর এখানে দেখেন আদনানের বাবা এগারো কেজি মুরগি নিয়ে এসেছে। এটা হয়েছে পোলট্রি মুরগি, শুধু ভেজে খাওয়ার জন্য এখানে, কারণ দেখা যায় সন্ধ্যা হালকা পাতলা একটু নাস্তা করি, এ কারণেই বেশি করে এনে দিয়েছে। অনায়াসে আমার এটা কিন্তু দুই মাস চোখ বুজে চলে যাবে, কারণ ভেজে খাওয়ার জন্য দেখা যায় যে মাংস যেটা মানে মুরগির বুকের মাংস, সেটা দিয়ে আমি কিন্তু নাস্তা বানিয়ে থাকি বিকেলবেলা। মাঝে মাঝে দেখা যায় যে একটু মুরগি ভাজা দিয়েও মানে ভাত খেতে ভালো লাগে, রুটি খেতে ভালো লাগে, এই কারণে কিন্তু সবসময় আদনানের বাবা নিয়ে আসে। কিন্তু আনে পাঁচ থেকে সাত আট কেজি, কিন্তু এগারো কেজি আনে না। কিন্তু এবার একটু বেশি এনেছে, তা বললাম যে ভালো হয়েছে, বেশি করে এনেছো, দুই মাস অনায়াসে চলে যাবে। কারণ ছেলে যত আছে তেমন একটা মাছ মাংস খেতে চায় না, দেখা যায় এক পিস ভেজে দিলেও খুব সুন্দরভাবে ভাত খেয়ে নিতে পারবে। তাই এখানে দেখেন সন্ধ্যার সময় আমি তো সব বাজারগুলো গুছিয়ে আসলাম নুডলস রান্না করার জন্য, কারণ সন্ধ্যা হয়েছে, হালকা পাতলা নাস্তা তো দরকারই আছে।
এখন।
আমরা সবাই যেহেতু সন্ধ্যার সময় একটু সবাই হালকা পাতলা নাস্তা বানাই এবং ঘরের ফ্যামিলির সদস্য সবাই মিলেই খাই। তা আজকে তেমন কোনো জিনিস বানালাম না, কারণ কি দেখতেই পাইলেন যে মুরগি কেটেছি, তারপর আবার বাজারগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি, তাই একটু দেরি হয়ে গিয়েছে। তাই ভাবলাম যে ঝটখাট করে একটু নুডলস রান্না করে দেই, তাতেও হবে। তা আমার ছেলে বলছিল আম্মু শুধু নুডলস রান্না করে দাও, আর কিছু লাগবে না। আর ফ্রিজে মুরগি <laughs> রেখে দিয়েছি, তাই আর মনে করেন নামাইনি, কারণ কিছু মুরগি রেখেছি ভাজার জন্য, রাত্রে খাওয়ার জন্য।
তাই।
ডিম দিয়ে এই তো ঝটপট করে নুডলসটা রান্না করে দেব। আর অনেক দিন ধরেই কিন্তু নুডলস খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে যেহেতু ঝটপট করে একটু নুডলসটা রান্না করে দেই। এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর বিশেষ করে আমার গলার ভয়েসটা কিন্তু অন্যরকম লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লেগেছে, এ কারণে কিন্তু গলাটা ভাঙা ভাঙা, কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে খুব সুন্দর করে ভিডিওটা দেখে নেবেন। আর এই তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে ডিমগুলো ভেজে নিলাম, কারণ আমার নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেশি সিদ্ধ হলে কিন্তু নুডলসটা দেখা যায় গলে যায়। তা আমি সবসময় চেষ্টা করি নুডলসটা একটু কম সিদ্ধ করার জন্য, তাহলে কিন্তু নুডলসটা খেতেও ভালো লাগে। দেখবেন একটা চাউমিন চাউমিন একটা ভাব আসে, কারণ এটা দিয়ে তেমন বোঝা যায় না, কারণ মোটা নুডলসটা দিয়ে কিন্তু চাউমিন ভাবটা বোঝা যায়, আর চাউমিনের নুডলসটাই কিন্তু আলাদা। তাই আমার কাছে আমি সবসময় চেষ্টা করি যে হালকা একটু সিদ্ধ করার জন্য, তাহলে নুডলসটা খেতেও ভালো লাগে।
আর এখানে দেখেন আমি কিন্তু মশলাও দিয়ে দিলাম নুডলসের, আর সাথে আমি ম্যাগি মশলাটাও দিয়ে দিয়েছি, ম্যাজিক মশলা যেটা বলে সেটাও কিন্তু আমি দিয়েছি। আমার কাছে নুডলস রান্না করলে সবসময় আমি ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করি, মানে ম্যাজিক মশলাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো দেখেন আমার কিন্তু ডিম দিয়ে সব উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এখন নুডলসটাও ঢেলে দিলাম। কি বলবো, বয়স দিতে যেয়ে এতটাই সমস্যার সম্মুখীন হচ্ছি। কারা কারা ঠান্ডা লাগলে আপনারা মনে করেন যে বয়স দিতে গেলে সমস্যার সম্মুখীন হন আমাকে জানাবেন, কারণ বলতেছি একটা, আমার মুখ দিয়ে বের হচ্ছে আর একটা। খালি কাটি আর মনে করেন যে আবার বয়স দিই, আবার কাটি, আবার বয়স দিই। কি বলবো, মানে আমি বলছি একটা, মুখ দিয়ে বের হচ্ছে আর একটা। এরকম হলে বলেন মানে এত খারাপ লাগে। বয়সটা দিয়েছি, আবার যদি কাটতে হয় খুবই খারাপ লাগে। কার কার এরকম হয়? আমার তো আজকে যে এত ঠান্ডা লাগবে, মানে গলাটা ভেঙে গিয়েছে, কি বলবো। তা অনেকটাই অসুস্থ আছি তেমনভাবে, কিন্তু এখন বড় ভিডিও তেমন একটা দিতে পারি না, রান্নার ভিডিওটাই বেশি আপনাদের সাথে শেয়ার করি, কারণ শরীরটা তেমন ভালো না। আরও বিশেষ করে শরীর হাত পা ব্যথা, চিকুনগুনিয়া ব্যথা হলে যা হয়, আমি এই কারণে সংক্ষেপেই মনে করেন ভিডিওগুলো মানে দেওয়ার চেষ্টা করি। আর দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার নুডলসটা রান্না হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। কি বলবো, এত মজা হয়েছে। সিম্পলভাবে রান্না করেছি, তেমন কোনো উপকরণই আমি দেইনি। আর বলেছে যে সবাই বলছে যে অনেক মজা হয়েছে। আর বিশেষ করে কি অনেক দিন পরে নুডলসটা রান্না করা হয়েছে, এই কারণে আরও বেশি মানে ভালো লেগেছে। আর এখন তো শীতের রাত, কি বলবো যে অনেক সময় থাকে, তাই মনে করেন যে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। আর শীতের রাতে কিন্তু এরকম গরম গরম ধোয়া ওঠা নুডলস খেতে ভালোই লাগছে। সবাই বলেছে যে না অনেক মজা করে খেলাম। আর দেখেন নুডলসটা কিন্তু পারফেক্টভাবে মানে সিদ্ধ হয়েছে, একটুও কিন্তু কারো সাথে কারো মানে লেগে নেই নুডলসের, মানে খুব ঝরঝরা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম। আর নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক সময় দেখা যায় সিম্পলভাবে রান্না করলেও অনেকটাই মজা হয়, আবার অনেক কিছু দিয়ে রান্না করলেও মাঝে মাঝে দেখা যায় যে তেমনভাবে ভালো লাগে না। কিন্তু দেখেন আমি একের পর এক কিন্তু উঠিয়ে খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাইয়া দেখেন কমলা নিয়ে আসছিল, তা কমলাগুলো দেখেন এত প্রচুর পরিমাণে, মানে কি বলবো, কমলা কালার দেখে তো লোভ লাগছিল। আর অলরেডি কিন্তু আমরা আগেও খেয়ে নিয়েছি, আমি একটা খেয়েছি, অতএব আমি খেয়েছি কি আপনাদের ভাইয়াই আমাকে মানে নিজে ছিঁড়ে দিয়েছিল, তাই আমি মনে করেন যে খেয়েছি। আর আদনান, আমার আম্মা সবাই কিন্তু একটা একটা করে খেয়েছে। এখন দেখেন এই কটাই রয়েছে, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ ঝুড়ির ভিতরে রেখে দিলাম, তাই একটা আমি ভাবলাম যে নিজে হাতে খাই। কিন্তু এগুলার খোসাগুলো ছাড়ানোর পরে তারপর দেখেন কেমন জানি মানে যেটা জালিদার আকারে থাকে, আমরা কিন্তু আরও বড় কমলা হলে খুব সুন্দরভাবে কিন্তু আমরা মানে আঁশগুলো সরাতে পারি, কিন্তু এটা গায়ে মনে হচ্ছে যে লেগে আছে, এটা সরানোর আর কোনো কায়দা নেই। আর এত প্রচুর পরিমাণে মিষ্টি, কি বলবো, অনেক মিষ্টি।
তা খুবই ভালো লাগলো। তা ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।